আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি রাকিব, রাকিব উইংস থেকে। আজকে আমি যাচ্ছি আমার কলেজ লাইফের খুবই প্রিয় একটা রাস্তায় যেতে, যে রাস্তা দিয়ে প্রত্যেক দিন হেঁটে কলেজে যেতাম, বাসায় আসতাম, বন্ধুদের সাথে অনেক আড্ডা দিয়েছি এই রোডে। এই রোডটি ঠিক আগের মতোই আছে। 2003-04 সালে আমরা যখন কলেজে পড়াশোনা করি তখন এই রোড দিয়ে আমরা চলাফেরা করেছি অনেক। কলেজ লাইফের স্মৃতি রয়েছে অনেক। কলেজ লাইফের স্মৃতি সবসময় মধুর এবং মনে রাখার মতো হয়। কয়েকটি সাধারণ স্মৃতির মধ্যে রয়েছে ক্লাস এবং লেকচার, কলেজের লেকচার এবং ক্লাসের অভিজ্ঞতা, প্রিয় প্রফেসরদের শেখানো বিষয়গুলো, বন্ধুত্ব, নতুন বন্ধুত্বের সাথে পরিচয়, তাদের সাথে কাটানোর সময়, গ্রুপ স্টাডি, আড্ডা এবং একসাথে পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। ক্যাম্পাস লাইফ, ক্যাম্পাসের বিভিন্ন কোণ, লাইব্রেরি, ক্যান্টিন এবং খেলার মাঠে কাটানোর সময়। ক্লাব ও কার্যক্রম, বিভিন্ন ক্লাব, সোসাইটি এবং এক্সট্রা কারিকুলার কার্যক্রমে অংশগ্রহণ। আনন্দ এবং উৎসব, কলেজ ক্রেস্ট, সাংস্কৃতিক অনুষ্ঠান, welcome party, farewell party ইত্যাদি। কলেজ লাইফের আসলে কি বলবো, এই স্মৃতিগুলো কলেজ জীবনকে রঙিন এবং উপভোগ করে তোলে, যা পরবর্তী জীবনে অনেকবার মনে পড়ে এবং হাসির কারণ হয়। কলেজ লাইফের রাস্তা সম্পর্কে কিছু বলতে চাই। কলেজ জীবনের রাস্তা অনেকটা জীবনের একটি ছোট সংস্করণ, যেখানে আপনি স্বাধীনতা, চ্যালেঞ্জ এবং নতুন অভিজ্ঞতার সম্মুখীন হন। এই রাস্তায় কিছু উল্লেখযোগ্য দিক হলো প্রথম দিন, কলেজের প্রথম দিন, নতুন বন্ধু, নতুন পরিবেশ এবং নতুন বিষয়ের সাথে পরিচয়। এটি একদিকে উত্তেজনাপূর্ণ, আবার অন্যদিকে কিছুটা ভীতিকরও হতে পারে। বন্ধুত্ব, বন্ধুদের সাথে কাটানো মুহূর্তগুলো সবচেয়ে স্মরণীয়। ক্লাসের ফাঁকে আড্ডা, ক্যান্টিনে বসে গল্প এবং একসাথে পড়াশোনার মুহূর্তগুলো। শিক্ষা এবং অধ্যয়ন, বিভিন্ন বিষয়ের প্রতি আগ্রহ সৃষ্টি হয়, প্রফেসরদের নির্দেশনায় শেখা হয়। কঠিন পরীক্ষার প্রস্তুতি, গ্রুপ স্টাডি, প্রজেক্ট ও অ্যাসাইনমেন্টের মাধ্যমে অনেক কিছু শিখতে হয়। ক্যাম্পাসে সময় কাটানো, ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় যেমন লাইব্রেরি, খেলার মাঠ, ক্যান্টিন সময় কাটানো, যেখানে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা অর্জন হয়। ক্লাব এবং সংগঠন, বিভিন্ন ক্লাব ও সোসাইটিতে অংশগ্রহণ, যেখানে নিজস্ব প্রতিভা এবং আগ্রহ অনুযায়ী কাজ করা যায়। এটি সামাজিক দক্ষতা উন্নয়নে সহায়ক।
উৎসব ও অনুষ্ঠান, বিভিন্ন সাংস্কৃতিক উৎসব, ফেস্ট, কলেজে আয়োজিত বিভিন্ন ইভেন্ট যা কলেজ জীবনকে রঙিন করে তোলে। প্রেম এবং সম্পর্ক, প্রথম প্রেমের অভিজ্ঞতা, নতুন সম্পর্ক গড়া এবং সেই সম্পর্কের উত্থান পতন। আত্ম উন্নয়ন, এই সময়ে ব্যক্তি হিসাবে পরিপূর্ণতা লাভ, নিজস্ব দক্ষতা, সীমাবদ্ধতা সম্পর্কে জানা এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়া। বিদায়ের দিন, কলেজ জীবনের শেষ দিন, যখন বন্ধুবান্ধব এবং শিক্ষকদের কাছ থেকে বিদায় নিতে হয়, সেই মুহূর্তগুলো অনেক আনন্দের সাথে কিছুটা বিষাদও মিশে থাকে। এইসব মিলিয়ে কলেজ জীবনের রাস্তায় একটি স্মরণীয় অভিজ্ঞতা যা পরবর্তী পর্যায়ে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কলেজ জীবনের সাক্ষী গাছপালা, রাস্তা বিশেষ গুরুত্ব বহন করে। আর এই ধরনের নীরব সাক্ষী যা আমাদের জীবনকে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোর সাক্ষী থাকে। এই গাছপালা, রাস্তা কলেজের প্রতিটি অংশে আমাদের স্মৃতির অংশ হয়ে থাকে। ক্যাম্পাসের রাস্তা, বটগাছের নিচে আড্ডা, ক্যাম্পাসের বড় বট গাছ বা অন্য জায়গায় গাছের নিচে বসে আড্ডা দেওয়া।
সামনে যে ব্যানার কি সৎ
এই গাছগুলো যেন সবসময় আড্ডার কেন্দ্র থাকে, যেখানে বন্ধুদের সাথে হাসি, আড্ডা, গল্প, এমনকি বিতর্কও চলে।
সে ওই জিনিসটা পাওয়ার পরও ফিরিয়ে দিয়েছে। আসলে এখন আমাদের বসবাসের সামনে সমস্যা,
লাইব্রেরির পাশের গাছ, লাইব্রেরির পাশে থাকা গাছগুলোর নিচে বসে পড়াশোনা করা, যেখানে শান্ত পরিবেশে মনোযোগ দিয়ে পড়া যায়।
যার কারণে সমস্যা এখনো ঠিক এটা
ক্যান্টিনের পাশের বাগান, ক্যান্টিনের পাশের ছোট বাগান, যেখানে খাবার কিছুক্ষণ বিশ্রাম নেওয়া হয়, যেখানে বন্ধুদের সাথে তারপরে কিছুটা সময় কাটানো।
ট্রেনিং কলেজ।
খেলার মাঠের পাশের গাছ, খেলার মাঠের পাশের গাছগুলো, যেগুলো নিচে বসে খেলা দেখার মজা, খেলার পরে মাছের গাছের ছায়ায় বিশ্রাম নেওয়া এবং সে সময় বন্ধুদের সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা করা।
পরিবেশটা খুব সুন্দর, এটার ভিতরে বিশাল
ফেস্টিভ্যাল এবং ইভেন্টের সময় গাছপালা, বিভিন্ন কলেজ ফেস্ট বা সাংস্কৃতিক অনুষ্ঠানের সময় গাছপালা সাজানো হয়, যা পরিবেশকে আরও রঙিন করে তোলে।
এখানকার গাছগুলো হয়তো একদিন থাকবে না, কোনো এক সময় থাকবে, কিন্তু এটা যেহেতু ভারসাম্য এটা আসলে বলাই বাহুল্য।
গোপন স্থান, কলেজের কিছু গোপন স্থান যেখানে প্রেমিক প্রেমিকারা বা একান্তের সময় কাটানোর ইচ্ছা থাকা ছাত্ররা সময় কাটান।
এই গাছগুলা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আসলে আমাদের। সবুজ সবুজ চারিপাশে
এই স্থানগুলো অনেক স্মৃতির বাহক।
পাখির কলকাকলি
সন্ধ্যার রাস্তা, সন্ধ্যায় কলেজের রাস্তা, যেখানে গোধূলি আলোর পথ চলা, যা আমাদের শেষ মুহূর্তের আড্ডা।
দেখতে পাচ্ছেন আপনারা। বিভিন্ন ধরনের পাখির ডাক প্রাকৃতিক পরিবেশে আশেপাশে না আসলে পাওয়া যায় না।
এইসব মিলিয়ে কলেজের গাছপালা ও রাস্তা আমাদের জীবনকে এক অবিচ্ছেদ্য অংশ হয়ে থাকে। বন্ধুরা, আবার কথা হবে, দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফিজ সবাইকে।